হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে বিকালে আমি চলে গেছিলাম আমাদের কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুলের একটি দোকানে, যেটি অবস্থিত কৃষ্ণনগরের ঘূর্ণিতে। তো সেখানে গিয়ে দেখতে পেলাম একটি দোকানে মাটির পুতুল তৈরি করছে কাকুটা। তো আমিও সাথে সাথে একটি ভিডিও করে নিলাম যে এই যে বিশ্ববিখ্যাত কৃষ্ণনগরেরও একটি ঐতিহ্যপূর্ণ এই যে মাটির পুতুল কিভাবে তৈরি করা হয়। এটি হলো একটি মানে অনেকগুলোই তৈরি করে রেখেছিল, তার মধ্যে এটি একটি ওই শিব ঠাকুরেরই মূর্তি বানাচ্ছিলেন কাকু। তো সেটি তুলে ধরলাম তোমাদের সামনে। তো দেখো কিভাবে একটি মাটির পুতুল তৈরি করা হয়। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটি। তো পুরো ভিডিওটা তোমরা দেখো। বাই।